সবার জন্য ভালোবাসা, ভালোবাসা এর ভেতরে লুকিয়ে থাকে শ্রদ্ধা, যত্ন এবং পারস্পরিক মূল্যবোধ। আমরা একে অপরকে মূল্য দিতে শিখিনি বলেই আমাদের ভেতরের ভালোবাসাগুলো ভেঙে যায়, আমাদের ভেতরের ভালোবাসাগুলো শক্ত থাকে না। আপনার ভেতরের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে আমাকে শ্রদ্ধা করতে জানতে হবে। আমার ভেতরে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে শ্রদ্ধা করার শক্তি আপনার থাকতে হবে। এই আমি আপনি মিলে যেই শ্রদ্ধার পরিচর্যা করব, তার ভেতরেই জন্ম নেবে মায়া। আমরা একে অপরের জন্য শ্রদ্ধাশীল হই। যখন আমরা অভিযোগ করব, প্রতিবাদ করব, সেই ভাষাটাও যেন বিনয়ী হয়। অভিযোগের ভাষা কখনো নোংরা হতে পারে না। একবার নোংরা ভাষা বলে ফেলেছি তো বলেই ফেলেছি। ভাষার ভেতরে সুন্দর ইতিবাচক মানসিকতার লক্ষণ ফুটে ওঠা জরুরি। আমার আপনার কথা সবাই শুনছে, দেখছে, শিখছে, তাই দায়িত্ব আমাদের সবার। ভালো থাকুন, ভালো রাখুন একে অপরকে।